ইমান সবার জন্য, নমাজও সবার জন্য, পাগলের জন্য না। যাকাত ধনের জন্য, হজ ধনের জন্য, কিন্তু ইমানটা সবার জন্য। ইমান এত বড় দরকারি, প্রয়োজনীয়। কোরআনে পাকের মধ্যে আল্লাহ নামাজ আদায় যারা করে তাদেরকে মুসল্লি করে কোথাও ডাক দেয় নাই। ইয়া আইয়ুহাল মুসল্লি ডাক দিছে? হ্যাঁ, দিছে? দেয় নাই। ইয়া আইয়ুহাল মুজাক্কি, যাকাত দাতা, আল্লাহ কি ডাক দিছে? এটাও তো ফরজ ছিল। হ্যাঁ, এটাও দেয় নাই। ইয়া আইয়ুহাল হাজ, ও হাজি সাহেব, হাজি সাহেব করে ডাক দিছে? দেয় নাই। কিরে, এগুলো তো ফরজ ছিল, এগুলো ডাক দেয় নাই। আর আমাদের দেশে হজ করি আসলে হাজি না ডাকলে তো গোস হয়ে গেল। হ্যাঁ, আমি হজ করছি, আমার নামে আলহাজ লেখোস না। হ্যাঁ, প্রেসিডেন্ট এরশাদ ছিল, তারা আলহাজ কয় না যে এই জন্য গরমে শাস্তি দিয়ে দিছে। হ্যাঁ, কিন্তু আল্লাহ কয় না, ইয়া আইয়ুহাল হাজ আমি ডাকি নাই, ইয়া আইয়ুহাল মুসাল্লি ডাকি নাই, ইয়া আইয়ুহাল মুজাক্কি ডাকি নাই, আমি ডাকছি একটা দিয়ে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হ্যাঁ ইমানদারেরা, নানা নারী ইমানদাররা, ইমানদারকে তারা বিশ্বাসী। ইমান কি জিনিস আমার বুঝতে হবে। ইমান কিসের নাম? ইমান কিসের নাম? ইমান মানে আমন থেকে, বাবে এফআলের মাসদার। আমান মানে নিরাপত্তা। আমান মানে কি? নিরাপত্তা। তাহলে যে নিরাপত্তা চায় তাকে বলা হয় মুমিন। তাকে বলা হয় কি? মুমিন। আমরাও মুমিন, রসুলও মুমিন, আল্লাহও মুমিন। ঠিক না বেঠিক? আল্লাহ কেমনে মুমিন? হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিন। আল্লাহ মুমিন, নবীও মুমিন, আমরা মুমিন। কি সবটা মিলে কি বাই বাই হয়ে গেছে? হ্যাঁ, অনেকে মনে করে একটা জায়গার মধ্যে থাকলে বাই বাই হয়ে যায় না। হ্যাঁ, ঠিক যাবে ঠিক? কারণ নবী বড় ভাই। আরে এখনো বুঝোস নেই। আল্লাহ মুমিন, নবী মুমিন, কি বেশকম কি? এটা একটু চিন্তা করতে হবে। কি চিন্তা করবেন? মুমিন মানে নিরাপত্তা, ইমান মানে নিরাপত্তা। আল্লাহ মুমিন মানে নিরাপত্তা দাতা। আল্লাহ হইল নিরাপত্তা দাতা, আমরা হইলাম নিরাপত্তা গ্রহীতা। আমরা হইলাম নিরাপত্তা গ্রহীতা। তা নবী মুমিন মানে কি? হ্যাঁ, এই নবীর মাধ্যমে আল্লাহর তরফ থেকে আমরা নিরাপত্তা পাবো। নবী ছাড়া নিরাপত্তা পাওয়া যেত না।
নবী ছাড়া নিরাপত্তা পাইতো না।
পাওয়া যাবে না।
এই জন্য নবী হলো মাধ্যম। ইধর আল্লাহ সে ওয়াসিল, ইধর মখলুক মে শামিল, খাওয়াসিস বরজখ কুবরা কাহা হরফে মুসাদ্দাদ মে। হরফে মুসাদ্দাদ মানে রব্বুল আলামিন, বায়ের উপরে মুসাদ্দাদ আছে, ঠিক না বেশি? রে বাকে ধরছে, বায়ে তার অ্যাকশন নিয়ে পৌঁছে লামের সঙ্গে, ঠিক না বেশি? এইভাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারফে মুসাদ্দাদের মতো এদিকে আল্লাহর সঙ্গে কানেকশন, এদিকে বন্দার সঙ্গে কানেকশন। আল্লাহ থেকে নিয়ে বন্দাকে দেয়, বন্দাকে আল্লাহর দরবারে পৌঁছায় দেয়।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, বিশ্ব সুন্নি আন্দোলন জিন্দাবাদ জিন্দাবাদ, ইমাম আহলে সুন্নাত মহান মুর্শিদ কেবলা জিন্দাবাদ জিন্দাবাদ।
তাহলে আমাদের দায়িত্ব, কে কি বলে না বলে আমার সত্য পথে চলতে হবে। যুবকদেরকে সত্য পথে থাকতে হবে। স্বামী স্ত্রী ঠিক মতো চলতে হবে। স্বামী স্ত্রী যদি বেশ কম করে, ছেলেটা শিখবে সব কিছু, ঠিক না ঠিক? যদি একজনকে একজনে গালাগালি করে, তাহলে ছেলেটাই শিখবে কি? বাংলা ভাষা কোনখান থেকে শিখে? হ্যাঁ, এটারে বাংলা ভাষা রেখে আমাদের জন্য মাতৃভাষা, ইংরেজি ইংরেজদের জন্য মাতৃভাষা, আরবি আরবিদের জন্য মাতৃভাষা।
মায়ের কোল থেকে।
মাতৃবাণী মায়ের থেকে শিখতেছে, কোনো স্কুল কলেজ মাদ্রাসা লাগে না। ফইলে মায়ের কোলেই হলো বড় মাদ্রাসা। লিল্লা লেওয়াজিল্লা পড়ায় একটা ছেলেকে আল্লাহ ওয়ালা বানা দেবে, সেটা কোথায়? সে লোক কোথায় এখন? আমি পড়াচ্ছি জালালউদ্দিন আল কাদেরী, জামিয়ার প্রিন্সিপাল, কোলে রাখি পড়াচ্ছি, আল্লাহর হুকুম 85 বছরে বিদায় নিয়ে গেছে, আমি আছি এখন। ডক্টর সালাহুদ্দিন আমার ছাত্র, হেদায়া পড়াচ্ছি তারে আমি, গেল বা হ্যাঁ সব গেছে গেছে গা। সত্যিকারের একজন যদি উস্তাদ হয়, তাহলে ছাত্রকে বারুদের মতো করে তুলতে পারে। সত্যিকারের যদি পীর হয়, একজন মুরিদ যদি ঠিকভাবে চলে, তাকে আল্লাহর বলি বানাই দিতে পারে। কি এটা বন্ধ হয়ে গেছে? বলির দরজাকে বন্ধ, নবীর দরজা বন্ধ, অলির দরজা বন্ধ হয়ে গেছে? হ্যাঁ, এটা তো খোলা আছে, তো অলি হয় না কেন এখন? কেন হয় না? লোভ লালসা কাম ক্রোধ ছাড়তে পারে না, এটা ছাড়তে পারে না। লোভ লালসা কাম ক্রোধ না চাইলে বলি হইতে পারে না। আমি একটা সাধারণ মানুষ, একটা মুসলমান হতে পারে না। লোভ লালসা কাম ক্রোধ ছাড়া একটা খাঁটি মুসলমান হয় না।
ঠিক।
মুসলমান হবে না, হিংসা থাকলে মুসলমান হয় না। আজ হাসাদ আউয়াল তু দিল রা পাকেদার, আজ হাসাদ আউয়াল তু দিল রা পাকেদার, বাদ আজ খুইশতন রা মোমেন শুমার। পয়লা হিংসা বিদ্বেষ পরিত্যাগ করো, তারপরে তুমি ইমানদারের দাবি করতে পারো। ইমান কি এমনি থাকবো? হ্যাঁ, জামাইয়ের জন্য একটা জায়গার মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলেন বিছানা, তারপর দিয়ে একটু ময়লাও যদি দেন তাহলে এটা পরিষ্কার হইব? জামাই বইব, নতুন জামাইরও তো তখনই যাইব গা, ঠিক না বেঠিক? আর এক মিনিটও দেরি করতো না, কেউ দিকে চাইতো না। আহ আফসোস।